ওয়াও, শহরটা তো একদম চেঞ্জ হয়ে গেছে। শহরটা যে এত সুন্দর আমি জানতাম না আগে।
হয় বন্ধু, ঠিকই কইছস, শহরটা একদম চেঞ্জ হয়ে গেছে, আগের মতো এখন আর নাই। চল বন্ধু, কিছু খাই আসি। করিম, এবার ক কি খাবি তুই?
ভাই, এইসব আধুনিক খাবার খেয়ে অভ্যস্ত না, কিছু দেশি আইটেম থাকলে ভালো হয়।
ঠিক আছে, তোর জন্য চিকেন স্টেক অর্ডার দেই।
স্টেক মানে কি ভাই?
আরে মুরগির মাংস ভালো করে সেকে দেওয়া হয়।
মানে এটা কি আবার পোড়া মাংস?
না না, গ্রিল টাইপের।
বুঝছি, তার মানে তুই আমাকে কয়লার স্বাদ দিতে চাস?
ধুর, তাহলে ফ্রেঞ্চ ফ্রাই নিবি?
আমি তো বাংলায় কথা বলি, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে কি করব আমি?
আরে ভাই, এটা আলু ভাজা।
তাহলে আলু ভাজা বললে কি সমস্যা ছিল?
আচ্ছা, ওইসব বাদ দে, চিপস নিবি তাহলে?
চিপস মানে ওই পাতলা পাতলা আলুর খোসা? ওইটা খেয়ে আমি পেট ভরাতে পারবো না।
আরে ভাই, তোরে যা খুশি খাবো, বল কি খাবি তুই?
ঠিক আছে, তাহলে খিচুড়ি আন, সাথে গরুর মাংস।
ভাই, এটা 5 star রেস্টুরেন্ট, এখানে খিচুড়ি পাওয়া যায় না।
তার মানে সব 5 star রেস্টুরেন্টে শুধু কয়লা আর আলুর খোসা বিক্রি হয়?
তো গাইজ, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও আরও আনবো, তো আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন।